আপনি যত বেশি ভিউজ এবং ফলোয়ারের পিছে ছোটেন না কেন, আপনার ভিডিওর যদি কোয়ালিটি ভালো না হয় বা engaging video আপনি যদি তৈরি করতে না পারেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ভিডিওতে কখনোই বেশি পরিমাণে ভিউজ এবং ফলোয়ার কিন্তু আপনি নিয়ে আসতে পারবেন না। তাই অবশ্যই একটি ভালো ভিডিও তৈরি করতে হবে। এই engaging video বা ভালো ভিডিও তৈরি করতে যে টিপসগুলো ফলো করবেন আজকের এই ভিডিওটিতে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি এমন 5টি টিপসের কথা বলবো, যে 5টি টিপস অবলম্বন করে আপনি যদি একটি ভিডিও তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে দ্রুত কিন্তু আপনার ফেসবুকের মধ্যে আপনি ভিডিও ভাইরাল করতে পারবেন, আপনার পেজের মধ্যে বেশি পরিমাণ ফলোয়ার আসবে এবং দ্রুত কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই দেখবেন, সম্পূর্ণ না দেখলে আপনারা কিন্তু এই বিস্তারিত বিষয়গুলো সম্পর্কে বুঝতে পারবেন না। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, একটি engaging video তৈরি করতে হলে যে 5টি টিপস আপনাকে অবশ্যই ফলো করতে হবে, তার প্রধান যে টিপসটি আছে সেটি হলো টপিক সিলেকশন। তো বন্ধুরা, আপনি যখন একটি ভিডিও তৈরি করতে যাবেন অবশ্যই কিন্তু সেই ভিডিওটির টপিক যদি আপনি সঠিকভাবে সিলেকশন করতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ভিডিওটি কখনোই আপনি এঙ্গেজিংভাবে তৈরি করতে পারবেন না বা দর্শক কিন্তু আপনার এই ভিডিওটি দেখবে না। যখন একটি ভিডিওর আপনি টপিক সিলেকশন করবেন তখনই আপনাকে এই বিষয়টি মাথায় রাখতে হবে যে আসলে আপনি যত ভালো একটি কন্টেন্টের টপিক সিলেকশন করবেন তত দ্রুতই কিন্তু সেই ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে। এই যে টপিক সিলেকশনের বিষয়টি আছে এই বিষয়টি কিন্তু আপনি সবথেকে ভালো বুঝবেন, কেননা আপনি বিভিন্ন ক্যাটাগরিতে হয়তোবা কাজ করে থাকেন। আমি আপনাদেরকে সেই টপিকগুলো ধরে ধরে কিভাবে আপনারা টপিক সিলেকশন করবেন এই বিষয়টি কিন্তু বলে দিতে পারবো না, আপনাদেরকে জাস্ট একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিতে পারবো যে আসলে আপনি কিভাবে আপনার ভিডিওর টপিকটি সিলেক্ট করবেন। তো বন্ধুরা, আপনি ভিডিওর যখন একটি টপিক সিলেকশন করবেন তখন এই বিষয়গুলো খুব ভালোভাবে একটু রিসার্চ করে নেবেন যে আসলে বর্তমান সময়ে আপনি যে টপিকটি নিয়ে কাজ করছেন ফেসবুকের মধ্যে বা যে ক্যাটাগরিতে কাজ করছেন সেই ক্যাটাগরির কোন বিষয়টি বেশি চর্চিত হচ্ছে অথবা বেশি মানুষ এই বিষয়টি নিয়ে কথা বলছে। সেটি হতে পারে আপনার ব্লগিং ভিডিও, হতে পারে কুকিং ভিডিও, হতে পারে গেমিং ভিডিও, হতে পারে টেক রিলেটেড যেসব ভিডিও আছে, এই সব ভিডিও ক্যাটাগরিগুলোর মধ্যেই কিন্তু অবশ্যই কোনো না কোনো একটি ট্রেন্ডিং টপিক সবসময় থাকে এবং এই বিষয়গুলো নিয়ে কিন্তু মানুষ কথাবার্তা বলে। অথবা আপনি যেসব বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের ভিডিওর কমেন্ট বক্স চেক করে করে খুব ভালোভাবে সেগুলো দেখবেন যে আসলে কোন বিষয়টি নিয়ে দর্শকরা ভিডিও দেখতে চাচ্ছে বা তাদেরকে বেশি রিকোয়েস্ট করছে। এই বিষয়গুলো আপনাকে খুব ভালোভাবে রিসার্চ করে তারপরে একটি ভিডিও টপিক কিন্তু সিলেকশন করতে হবে। এভাবে যদি আপনি একটি ভিডিও টপিক সিলেকশন করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ভিডিওতে দ্রুত বেশি পরিমাণে ভিউজ আসার সম্ভাবনা থাকে। আর যখনই ভিউজ আসবে তখনই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশাপাশি ফলোয়ার এই সবগুলো কিন্তু আমাদের পেজের মধ্যে বৃদ্ধি পাবে। 2 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো ভিডিওর মধ্যে প্রেজেন্টেশন। অবশ্যই আপনি যদি একটি engaging video তৈরি করতে চান তাহলে কিন্তু আপনাকে ভিডিওর প্রেজেন্টেশনটি খুব ভালোভাবে দিতে হবে। আপনি যদি ফেস ক্যাম ভিডিও তৈরি করে থাকেন আমার মতো, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই ভালো একটি মাইক ব্যবহার করতে হবে যাতে করে আপনার সাউন্ড কোয়ালিটি ভালো হয় এবং আপনাকে অবশ্যই ভালো একটি ফোন অথবা ক্যামেরা ইউজ করতে হবে যাতে করে আপনার ভিডিওটি ঝকঝকে তকতকে হয় বা দেখতে সুন্দর লাগে। আর যখন আপনি একটি ভিডিওর মধ্যে ভয়েস ওভার দিচ্ছেন বা ফেস ক্যাম ভিডিও তৈরি করছেন, অবশ্যই আপনি যে বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করবেন সেটির যদি স্ক্রিপ্টিং করা প্রয়োজন হয় তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে স্ক্রিপ্টিং করে নিতে হবে যাতে করে আপনি ভিডিওর মধ্যে যে পয়েন্টগুলোর কথা উল্লেখ করবেন সেই পয়েন্টগুলো আপনি খুব ভালোভাবে কথা বলতে পারেন এবং যেখানে আপনার সমস্যা হবে সেই স্ক্রিপ্টটি দেখে নেবেন। দেখুন, আমি কিন্তু আপনাদের সাথে কথা বলছি, এখানে কিন্তু আমার একটি খাতা আছে, আমি কিন্তু এই খাতার মধ্যে বিস্তারিত বিষয়গুলো লিখে নিয়েছি যে আসলে আজকের ভিডিওতে আমি কোন বিষয়গুলো কথা বলবো। এইভাবে কিন্তু আপনাকে অবশ্যই এই বিষয়টি মেনটেন করতে হবে। আর পাশাপাশি অবশ্যই আপনি যখন ভিডিওতে কথা বলবেন একটু স্পিডি এবং ক্লিয়ার করে কথা বলার চেষ্টা করবেন। আপনি যদি ঝিমিয়ে ঝিমিয়ে ভিডিওর মধ্যে কথা বলেন তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলো দেখতে কিন্তু ততটা ভালো লাগে না বা দেখতে নিজেরও বোরিং ফিল হয়। একটি বিষয় খেয়াল করলে আপনি দেখবেন, আমি এখন যেভাবে কথা বলছি আমি কিন্তু সচরাচর বা যখন অন্য কারো সাথে কথা বলি বা গল্প করি তখন কিন্তু এভাবে কথা বলি না। আমি এখন একটু স্পিডি এবং কথাগুলো যাতে স্পষ্ট হয় সেভাবে কিন্তু আমি কথা বলছি। আপনি যদি এইভাবে কথা বলেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব যে আসলে কিভাবে আপনি ফেসবুকের মধ্যে engaging video তৈরি করবেন। এইভাবে কথা বলে আপনি যদি ভিডিও তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওটি আরও বেশি আকর্ষণীয় হবে। এইভাবে যদি আপনি কথা বলেন আপনার ভিডিওর মধ্যে, আপনার দর্শকরা কিন্তু কখনোই আপনার ভিডিওটি দেখবে না বা আপনি এইসব ভিডিও দিয়ে ফেসবুকের মধ্যে কখনোই কিন্তু সাকসেস পাবেন না। অবশ্যই আপনি যখন ভিডিওতে কথা বলবেন একটু স্পিডি কথা বলবেন, একটু জোরে কথা বলার চেষ্টা করবেন এবং যাতে করে আপনার কণ্ঠটি শুনতে একটু ভারী ভারী লাগে সেভাবে আপনাকে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করে তারপরে ভিডিওর মধ্যে আপনাকে ভালোভাবে কথা বলতে হবে। অথবা যদি আপনি ফেস ক্যাম ভিডিও না বানিয়ে অন্য ধরনের ভিডিও তৈরি করেন, যেমন ইনফোটেইনমেন্ট আছে বা ইনফোগ্রাফিক্স দিয়ে ভিডিও তৈরি করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার যে ভয়েস ওভার থাকবে, ভয়েস ওভারের সাথে সাথে আপনি যে ইনফোগ্রাফিক্সগুলো ইউজ করবেন সেই বিষয়গুলো খুব ভালোভাবে কিন্তু আপনাকে ইউজ করতে জানতে হবে। কোথায় কোন এলিমেন্টস অ্যাড করবেন, কোথায় কোন ভিডিও অ্যাড করতে হবে, কোথায় কোন পিকচার অ্যাড করলে ভিডিও আরও বেশি আকর্ষণীয় হবে, এই বিষয়গুলো কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। এই বিষয়গুলো মেনটেন করে তারপরে একটি ভিডিও তৈরি করতে হবে, তবে কিন্তু আপনার একটি ভিডিও এঙ্গেজিং হবে। এর পাশাপাশি আপনার ভিডিওতে যদি সাউন্ড ইউজ করার প্রয়োজনীয়তা থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে যে বিষয়গুলো দেখাবেন সেই বিষয়গুলো দেখানোর পাশাপাশি সেখানে কিছু সাউন্ড অ্যাড করবেন, তাহলে আপনার ভিডিওগুলো কিন্তু আরও বেশি এঙ্গেজিং হবে। 3 নম্বর যে বিষয়টি আছে সেটি হলো ভিডিও এডিটিং। আপনি যত ভালো কন্টেন্টের টপিক সিলেক্ট করেন না কেন, প্রেজেন্টেশন ভালো দেন না কেন, আপনার ভিডিওর এডিটিং যদি ভালো না হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ভিডিওটি কিন্তু একদমই বাজে হবে। কেননা একটি ভিডিওর গুরুত্বপূর্ণ পার্ট হলো এডিটিং। আপনি যদি এডিটিং ভালোভাবে করতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ভিডিওটি কিন্তু কখনোই এঙ্গেজিং করে আপনি তুলতে পারবেন না। আপনি ভিডিওতে যে কথা বললেন বা যে ইনফোগ্রাফিক্সগুলো দেখাচ্ছেন সেই বিষয়গুলো খুব ভালোভাবে কম্বাইন করার জন্য বা প্লেসমেন্ট করার জন্য বা দর্শকদের কাছে সেটি আরও আকর্ষণীয়ভাবে তুলে ধরার জন্য অবশ্যই কিন্তু আপনাকে আপনার ভিডিওগুলো খুব ভালোভাবে এডিটিং করতে হবে। এক্ষেত্রে আপনার যদি এডিটিং স্কিল ভালো না হয় তাহলে সেক্ষেত্রে আপনি ফেস ক্যাম ভিডিও তৈরি করতে পারেন। আর আপনার যদি এডিটিং স্কিল খুব প্রো লেভেলের হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি এই ফেস ক্যাম ভিডিওর পাশাপাশি আপনি কিন্তু সেই ইনফোগ্রাফিক্সগুলো দিয়ে ভিডিও কিন্তু তৈরি করতে পারেন। ভিডিওর মাঝে মাঝে বিভিন্ন ধরনের সিম্বল আপনি ইউজ করতে পারেন, বিভিন্ন পিকচার ইউজ করতে পারেন, অথবা অন্য কোনো ভিডিওর ক্লিপ ইউজ করতে পারেন। এভাবে করে করে কিন্তু আপনি আপনার ভিডিওটি আরও এঙ্গেজিং করে তুলতে পারেন। আর ভিডিও এডিটিংয়ের আরও একটি পার্ট হলো কালার গ্রেডিং করা। এই কালার গ্রেডিংও কিন্তু আপনি ভিডিও এডিটিংয়ের সময় খুব ভালোভাবে করে নিতে পারেন। এইভাবে যদি আপনি খুব ভালোভাবে আপনার একটি ভিডিও এডিটিং করে সেই ভিডিওটি ফেসবুকের মধ্যে পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলোতে বেশি সংখ্যক দর্শককে ধরে রাখা সম্ভব এবং বেশি সময় ধরে আপনার ভিডিওগুলো কিন্তু দর্শকরা দেখবে। 4 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো ভ্যালু প্রোভাইড করা। আপনি যে কন্টেন্টটি ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন অবশ্যই সেই কন্টেন্টের মধ্যে যাতে ভ্যালু থাকে বা দর্শকরা দেখে সেই ভিডিওটি থেকে কোনো কিছু শিখতে পারে অথবা মজা নিতে পারে, এই বিষয়গুলো কিন্তু আপনাকে এনশিওর করতে হবে। আপনি একটি ভিডিও তৈরি করলেন, সেই ভিডিওর মধ্যে কোনো কিছু দেখার মতো নেই, শেখার মতো নেই, সেখান থেকে কোনো মজা নেওয়ার কোনো বিষয় নেই, এই জাতীয় ভিডিওগুলো থেকে কখনোই কিন্তু আপনি সাকসেস পাবেন না। তাই অবশ্যই আপনি যখন একটি ভিডিও তৈরি করবেন সেই ভিডিওর মধ্যে যাতে করে দর্শকরা, আপনি যদি এন্টারটেনমেন্টের ভিডিও তৈরি করে থাকেন তাহলে সেখান থেকে যেন এন্টারটেনমেন্ট নিতে পারে, অথবা কাউকে যদি মোটিভেশন করার জন্য ভিডিও তৈরি করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে সেখানে যাতে মোটিভেশন থাকে, এই বিষয়গুলো কিন্তু আপনাকে ইনশিওর করে তারপরে ভিডিওগুলো তৈরি করতে হবে, তবে কিন্তু একটি engaging video তৈরি হবে। 5 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো দর্শকদের চাহিদা। এই সম্পূর্ণ বিষয়গুলো অবশ্যই একটি ভিডিওর মধ্যে থাকতে হবে এবং পাশাপাশি আপনাকে কিন্তু দর্শকদের চাহিদা মতো ভিডিও তৈরি করতে হবে। আপনি যে ক্যাটাগরিতে কাজ করেন না কেন অবশ্যই দর্শকদের চাহিদা মাথায় রেখে আপনাকে কিন্তু ভিডিও তৈরি করতে হবে। দর্শকদের চাহিদা মাথায় না রেখে আপনি যদি ভিডিও তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ভিডিওগুলো দর্শকদের কাছে পৌঁছাবেই না, বা দর্শকের কাছে পৌঁছালেও তারা কিন্তু ভিডিওগুলো দেখবে না। তাই অবশ্যই আপনি যে ক্যাটাগরিতে কাজ করছেন সেই ক্যাটাগরির কোন টপিকের ভিডিওগুলো দর্শকরা দেখতে বেশি পছন্দ করে অবশ্যই সেই বিষয়গুলো আপনাকে খুঁজে বের করে করে তারপরে ভিডিও তৈরি করতে হবে। এই ৫টি বিষয় আপনি যদি মেনটেন করে প্রতিটা ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে দ্রুতই কিন্তু আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন এবং ফেসবুক থেকে আপনিও ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে আর কোন বিষয়ের ভিডিও আপনি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের সেই ডেডিকেটেড ভিডিওটি বানিয়ে উপহার দেওয়ার চেষ্টা করব।